আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা হয়তোবা ভাবছেন কোনো একটি সম্পত্তির বায়না দলিল গ্রহণ করবেন এবং এই বায়না দলিল গ্রহণ করার জন্য যখন রেজিস্ট্রেশন অফিসে যাবেন রেজিস্ট্রি করার জন্য, তাহলে কত টাকা লাগতে পারে সেটা অনেকেই হয়তোবা জানেন না। মূলত আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে সতর্ক করার জন্য বা আপনাদেরকে জানিয়ে দেওয়ার জন্য এই ভিডিওটা করা। দেখুন, বায়না দলিল রেজিস্ট্রেশন সম্পূর্ণ ফ্রি। বায়না দলিল রেজিস্ট্রেশন করার জন্য সরকারকে কোনো প্রকার টাকা পয়সা, রাজস্ব ইত্যাদি দিতে হয় না, এটা সম্পূর্ণ ফ্রি। তবে বায়না দলিলটি যেহেতু স্ট্যাম্পের উপর এবং কার্টিসের উপর করতে হয়, তাই সামান্য পরিমাণে কার্টিস এবং স্ট্যাম্প ফি যেতে পারে। তাছাড়া যেই বিজ্ঞ আইনজীবী বা দলিল লেখকের মাধ্যমে আপনি বায়না দলিল লিখে সম্পাদন করে রেজিস্ট্রেশনের জন্য উপস্থাপন করবেন, তার একটা নির্দিষ্ট বা একটা ফি আছে, তাকে সেই ফিসটা দিতে হবে। ধন্যবাদ।